৮,০০০ টাকা দামের বিড়ালটাকে আদর করতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর তার সাথে তো সংসারে টুকিটাকি কাজ আছে। আজকে টুকিটাকি কাজ নিয়ে থাকবে ব্লগটা। একদম সকাল থেকে শুরু করছি। সকালবেলা হচ্ছে বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ করতেছিলাম, সে ক্লিপ থেকেই হচ্ছে আমি হচ্ছে ভিডিও না স্টার্ট করেছিলাম। এখন তো সব জায়গাতে গ্যাসের অনেক বেশি প্রবলেম, এই জন্য ইলেকট্রিক জগে আমরা হচ্ছে ডিম সিদ্ধ করি। এই ইলেকট্রিক জগগুলাতে ডিম সিদ্ধ করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমাদের হচ্ছে যখনই প্রয়োজন হয় আমরা হচ্ছে তখনই ইলেকট্রিক জগের মধ্যে ডিম সিদ্ধ করে ফেলি। সকালবেলা টুকিটাকি খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু চলে এসেছি দুপুরের আয়োজনে। আজকে কিন্তু দুপুরের আয়োজনটা একদমই সিম্পল ছিল। আমরা একদমই সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ আমরা আজকে ঘুরতে যাব। আর কোথায় ঘুরতে যাব অবশ্যই কিন্তু তোমাদের আমার ফুল ব্লগটা দেখতে হবে। শুধু দেখলেই কিন্তু হবে না, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারও করতে হবে। আমি হচ্ছে একদমই সিম্পল উপায়ে রান্না করতেছিলাম। তোমরা রেগুলার যেভাবে রান্না করো সেম আমিও কিন্তু এইভাবে রান্না করতেছিলাম। আজকে কিন্তু রান্নার ফাইনাল লুকগুলো আমি সবার শেষে দেখাবো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যাবে আমার রান্নার ফাইনাল লুকগুলো কেমন এসেছে। আর আমি হচ্ছে মাটির চুলাতে রান্না করতেছিলাম, কারণ আমাদের হচ্ছে দুপুরবেলা মাটির চুলাতেই রান্না করা হয়। আর তোমরা যারা মাটির চুলাতে রান্না করো তারা কিন্তু অবশ্যই জানো গ্যাস থেকে মাটির চুলার মধ্যে রান্না করার স্বাদটা কিন্তু অনেক বেশি থাকে, আর খাবারগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। হচ্ছে প্রতিটা রান্নার ভিডিও নিইনি, কারণ আমি প্রথমে বলেছিলাম খুব সিম্পল উপায়ে আমি হচ্ছে রান্না করেছিলাম। এই তো আমার রান্নার ফাইনাল লুক এটাই ছিল। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু চলে এসেছি ৮,০০০ টাকার বিড়ালটাকে একটু আদর করার জন্য। তোমরা কিন্তু অবশ্যই বলবে বিড়ালটা দেখতে আসলে কেমন হয়েছে। বিড়ালটা আমার কাছে এত সুন্দর লেগেছে, আর বিড়ালটা কিন্তু অনেক লক্ষ্মী একটা বিড়াল ছিল। আচ্ছা বলে নেই, তার আগে আমরা কিন্তু ঘুরতে চলে এসেছিলাম বিক্রমপুরে, কারণ বিক্রমপুরে হচ্ছে আমার খালা শাশুড়ির বাসা। ওখানে কিন্তু আমরা হচ্ছে এই বড় বিশাল বড় মেলটা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম।
আর
তার সাথে কিন্তু তাদের অনেকগুলো হাঁসের বাচ্চাও ছিল, হাঁসের মাও কিন্তু ছিল। এগুলোকে দেখতেছিলাম আর এগুলো এত বেশি সুন্দর লাগতেছিল। এ প্রথম আমি হচ্ছে এরকম হাঁস দেখতে পেয়েছি। মাশাআল্লাহ, তাদের মেলটা কিন্তু অনেক বড়, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে চালের একটা মেল, আসলে এটাকে চালের একটা আড়তি বলা হয়। এটা হচ্ছে চালের আড়ত। আমি হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো এই জন্য। বিক্রমপুর থেকে যখন বাসায় চলে এসেছি তখন এসেই দেখি আমার ছোট দেবর হচ্ছে অনেক কিছু নিয়ে এসেছে খাবার আমাদের জন্য। এই খাবারগুলো কিন্তু মেলাতে পাওয়া যায়, মেলা ছাড়া এই খাবারগুলো একদমই এখন আর দেখা যায় না। এই জন্য মেলা হলে আমার ছোট দেবর হচ্ছে এই খাবারগুলো বাচ্চাদের জন্য আর আমাদের জন্য নিয়ে আসে। আমরা হচ্ছে অনেক শখ করে খাই। এটা কিন্তু অনেকটা ফুচকার মতো, কিন্তু এটাকে বলা হয় মাসের বড়া। আর এত কিছু খাওয়া দাওয়ার পর তো কফি মাস্ট বি থাকতেই হবে। আর এই কফিটা কিন্তু আমাকে উপহার হিসেবে দেওয়া হয়েছে, আর উপহারের জিনিস কিন্তু একটু বেশি সুন্দর হয়। গিফট পেতে তো সবার কাছে অনেক বেশি ভালো লাগে, আর তার মধ্যে যদি হয় কফি তাহলে তো আর কোনো কথাই নেই। আমি হচ্ছে একদমই টোটালি মজা করে কফি বানাইতেছিলাম। আর রাতের বেলা হচ্ছে এই কফিটাই হচ্ছে খাবো। কফি খেতে কিন্তু আমার কাছে অলওয়েজই ভালো লাগে। চা কফি যেটাই হোক না কেন, যখন যেটা আমি মানে তৈরি করতে ইচ্ছে করবে আমি হচ্ছে তখনই সেটা তৈরি করে ফেলি, আর তখনই হচ্ছে সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। আর এই কফিটার মধ্যে কিন্তু আমি হচ্ছে চিনিও ইউজ করেছি, কারণ চিনি ছাড়া তো আমি একদমই টোটালি কোনো কিছুই খেতে পারি না। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। অবশ্যই কিন্তু বলে যাবে তোমাদের কাছে কেমন লাগলো।